পরম পিতার ইচ্ছে ছাড়া কিছু হয় না। আমরা ভাবি আমরা সব করি, আমরা নিজেরাই বোধহয় সব কিছু করতে পারি, কিন্তু আমাদের সেই ক্ষুদ্র বুদ্ধি, ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে যদি ভাবি যে আমাদের কোনো কিছু করার ক্ষমতা তিনি দেন বলেই আমরা করতে পারি, আমাদের নিজস্ব কোনো ক্ষমতা, কোনো কিছু আমি আমার বলে কিছু নেই, এই জীবনটা তাঁরই দেওয়া। তিনি আমাদেরকে এই পৃথিবীতে এনেছেন, তিনি আবার নির্ধারিত করে দিয়েছেন আমরা কেমন ভাবে যাব, কেমন ভাবে চলবো, কেমন ভাবে পৃথিবীতে এসে আমরা ভালো থাকবো। তার কারণেই তিনি আবার অবতার রূপে নিজের অশেষ কষ্ট, যন্ত্রণা, যাতনা, ত্যাগ, তিতিক্ষা সব কিছু নিয়ে তিনি এই ধরার বুকে আবির্ভূত হন আমাদেরকে পাপের থেকে নিবৃত্ত করার জন্যে। পাপ, অন্যায় আচরণ, অপদস্থ হওয়া, বিভিন্ন ঘাত প্রতিঘাত, প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা জীবন সংগ্রামে কিভাবে নিজেদেরকে রক্ষা করব, তাই পরম পিতা এসেছেন এই ভব সংসারের সমুদ্রে আমাদেরকে উদ্ধার করার জন্য। আমরা যদি ভাবি সংসার একটা সমুদ্র, তাহলে কিন্তু আমাদেরকে সেই সমুদ্রে অনর্গল কিন্তু ঢেউয়ের মাঝে আমরা দাঁড়িয়ে আছি। সেই ঢেউগুলো হচ্ছে সমস্যা সংকুল। পৃথিবীতে জরা ব্যাধি ত্রিতাপ জ্বালা নিয়ে আমরা কিন্তু এই সংসার সমুদ্রে থাকি। সেখানে কিন্তু সবটাই আমাদেরকে লড়ে চড়ে নিতে হয়, স্ট্রাগল করতে হয়। আর struggle is life, Swami Vivekananda বলছেন স্ট্রাগলই, যুদ্ধই মানুষের বেঁচে থাকার একমাত্র পন্থা। এবং এই জীবন যুদ্ধে জয় হতে গেলে কিন্তু আমাকে সেই সংসার সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউটা নিতে জানতে হবে। যেমন আমি সমুদ্রে পাড়ে দাঁড়িয়ে থাকলে কিন্তু সমুদ্রে নেমে আর আমার চান করা হবে না, যদি আমি ভাবি যে ঢেউটা থেমে যাক তারপর আমি চান করব। কারণ ঢেউ অনর্গল থাকবে, আসবে যাবে, এই আসা যাওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমাকে স্নানটা সেরে নিতে হবে সমুদ্রে নেমে। এই সংসার সমুদ্রে আমি কিভাবে এই ঢেউটা সামলাবো সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তার জন্য গুরুকরণ করা দরকার, তার জন্য দীক্ষা নেওয়ার দরকার, তার জন্য আধ্যাত্মিক জাগরণের দরকার, জীবনমুখী চলনার দরকার, আদর্শ দরকার, যাকে ধরে আমি জীবনের প্রতিটি সংগ্রামে এই গুরু দীক্ষার মধ্য দিয়ে আমি কি করব, আত্মীকরণ করব। কি আত্মী করব? গুরু মুখ হতে যে পিতা, আমার পিতা কি চাইছেন? আমার পিতা চাইছেন আমি একজন ভালো মানুষ হয়ে উঠি, আমার পরিবারটাকে ভালো করি, আমার সংসারটাকে সুন্দর করি, আমার আত্মীয় পরিবার পরিজন সকলকে সুখে রাখি।
আমি যেমন অনর্গল আমার সংসারের প্রতিটি মানুষকে ভালোবাসি, প্রতিটি মানুষের কিসে ভালো হয় সেই চিন্তায় প্রতিনিয়ত থাকি। কেমন খাদ্য খেলে সে ভালো থাকবে, কেমন পোশাক পরিচ্ছদে তাকে ভালো লাগবে, কেমন করে চলা বলা করলে তার সবটা ভালো লাগবে, সবাই তোকে ভালো বলবে, এই চিন্তায় যেমন আমরা ব্যস্ত থাকি, তেমনি আমাদের সুখ স্বাচ্ছন্দ্য কিসে আসবে তার জন্য অনেক চিন্তা ভাবনা নিয়ে সেইভাবে জীবন কার্যে এগিয়ে যায়। তেমনি আমার পরম পিতাও চাইছেন যে আমাদেরকে লোকে দেখে কেমন করে ভালো বলবে, আমরা জীবন সংগ্রামে সবসময় কিভাবে জয়ী হব, তার জন্য তিনি এলেন পৃথিবীতে। শুধু আসা নয়, তিনি আচরণের মধ্যে দিয়ে করে করিয়ে দেখিয়ে দিয়ে গেলেন যে শূন্য হাতে ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়েও জীবনের প্রতিকূলতাকে অনুকূলে এনে একটা সাম্রাজ্য পাওয়া যায়, রাজাধিরাজ হওয়া যায়। তিনি ওই পাঁচ হাতি ধুতি আর খালি গায়ে কিন্তু একটা বিশ্ব সংসারের রাজা হয়ে গেলেন আচরণের মধ্যে দিয়ে। তিনি কত কষ্ট, কত যাতনা যন্ত্রণা সহ্য করেছেন। তিনি তো অনায়াসে একটা ধনী পরিবারে জন্ম নিতে পারতেন, কিন্তু তিনি দেখালেন যে সবকিছুর মধ্যে দিয়ে কিন্তু ঈশ্বর প্রাপ্তি হয় না। ধর্ম করতে গেলে কিন্তু অভাব থাকবে, আর অভাবের মধ্যে দিয়ে কিন্তু এই ঈশ্বর চেতনা বোধ জেগে ওঠে। তিনি বলছেন সন্তোষের সমান সুখ নেই। আমরা কিন্তু অহরহ ভাবছি আমাদের জীবনের সুখটা বোধহয় সমস্ত কিছু লুকিয়ে আছে অর্থ উপার্জনের মধ্যে দিয়ে, আর আমি অনেক টাকা পয়সা রোজগার করতে পারলে আমার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য শান্তি কিন্তু পরিবারের মধ্যে ফিরে আসবে, আর এই স্বাচ্ছন্দ্যের মধ্যেই কিন্তু আমার শান্তি লুকিয়ে আছে। এটাই কিন্তু আমরা সাধারণ মানুষ ভেবে থাকি, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। আমাদের এই জীবন সংগ্রামে অনেকেই টাকা পয়সা অনেক কিছু রোজগার করছেন, কিন্তু আসল অর্থটা কি? আসল অর্থ সেই পরম পিতাকে নিয়ে ব্যস্ত থেকে সেই অর্থ অনর্থকে অর্থ বানিয়ে জীবনের মূল্যবোধকে জাগিয়ে তুলে যখন আমি সেই অর্থকে প্রবৃত্তিমাফিক চলনা থেকে মুক্ত করে অর্থবান করে তুলতে পারবো, সেই অর্থ আমার পারমার্থিক সম্পদে রূপান্তরিত হবে। আজকে আমাদের সবটাই দেখুন, এই যে আমি এখানে সৎসঙ্গ করছি, এখানে কেউ কাউকে আমরা চিনি না, আমাদের কিন্তু সকলের একটাই পরিচয়, আমরা পরম পিতার সন্তান। সেই হিসাবে এই লিঙ্কে যুক্ত হয়েছি। আমাদের সেই লড়াই কিন্তু সব জায়গায় আমাদের আছে, আমরা প্রবৃত্তি মাফিক চলনে চলি। তাই দেখুন আমরা লিঙ্কের মধ্য থেকে ভাবি আমার লিঙ্কটা কিভাবে উন্নত হবে, আমার লিঙ্কে বেশি করে কি করে লোক আসবে, এই চিন্তা থাকা ভালো। ঠাকুর মানুষ চেয়েছেন, ঠাকুর বলছেন মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। এই মানুষ ধরার নিয়মটা আমাকে জানতে হবে। আমার ব্যবহার, আমার স্বভাব, আমার কর্মপটুতা, আমার কিন্তু সব কিছু বৃদ্ধি পেতে হবে। আমার মানুষকে আকর্ষণ করার শক্তি আমার বাচনভঙ্গি, আমার বাচকীয়তা, আমার ব্যবহারের দ্বারাই কিন্তু আমি মানুষজনকে সংগ্রহ করতে পারবো, সেটা আমার ঠাকুর দেখিয়েছেন। তাই ঠাকুর প্রথমে বললেন সত্যানুসরণের অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না। এখন আমাদের যদি ঠাকুরকে কেউ কেউ অদীক্ষিত বলবে, এ আবার কেমন ঠাকুর, যেগুলো মানুষের জীবনে মাস্ট দরকার সেগুলোই তিনি বলছেন, ওই সকল সাহায্যে, ওই সকল পাওয়ার লোভে আমাকে তোমরা ঠাকুর সাজিয়ে ভক্ত হয়ে এসো না আমার কাছে। তো আমরা তো প্রতিটি মানুষ চাই যে আমাদের অর্থ চাই, মান চাই, যশ চাই, আমরা এগুলো ছাড়া বাঁচতে পারবো না। একটা মানুষের মেরুদণ্ডে কিন্তু এগুলো, একটা অর্থ, মান, যশ, প্রতিপত্তি এসব না থাকলে কিন্তু সমাজ বহির্ভূত আমি হয়ে যাব। তাই ঠাকুর বলছেন দীক্ষা নিয়ে দক্ষতা অর্জন করলেই কিন্তু এই ঠাকুরত্ব আসবে, আর ঠাকুরত্ব জাগলেই কিন্তু আমার এই মান, যশ, প্রতিপত্তি আমার পিছন পিছন দৌড়ে চলে আসবে। ঠাকুরত্ব মানে কি? ঠাকুরত্ব মানে আমি একটা মানুষকে যা বলবো বাকসিদ্ধ হয়ে গেলাম, আমার যা কিছু প্রয়োজন আমি পেয়ে গেলাম, আমার কেউ আমার শত্রুতা করলো, তাকে আমি দুটো কথা বলে দিলাম, সেটা সত্যি হয়ে গেল, তা কিন্তু নয়। ঠাকুরত্ব মানে প্রতিটি জীবে, প্রতিটি অণুতে পরমাণুতে সেই পরম পিতা বাস করছেন এবং সকলের মধ্যে আমি সেই আমাকে দেখতে পাবো। আমি যদি কাউকে খারাপ ব্যবহার করি তখন মনে হবে সেই পরম পিতা তার মধ্যেই আছেন, আমি কিন্তু সেটা করতে পারবো না। তাই তো ঠাকুর বলছেন আমাদের এই দীক্ষা নিয়ে মধ্যে অদীক্ষিত দীক্ষিতের মধ্যে তফাৎটা কেমন হবে? ঠাকুর বলছেন একটা রাস্তার নেড়ি কুত্তার সাথে একটা পালিত কুকুরের মানে যে ব্যবধান, যে পার্থক্য, সেটা কিন্তু হয় আচরণের মধ্যে দিয়ে। একটা অদীক্ষিত একটা দীক্ষিত মানুষের মধ্যে অনেক তফাৎ থাকে, তাদের চালচিত্র, তাদের জীবনধারা। এই যে আমরা সকালে উঠে, আমরা কিন্তু সকালে উঠেই ব্রেকফাস্ট করি না, আমরা আমাদের কুলমালিক ঠাকুর আমাদের ব্রহ্ম মুহূর্তে আমাদেরকে ধ্যান ধারণা দিয়েছেন, আমাদের জীবন চলনাটা কিন্তু আলাদা। সেই ইষ্টভীতির মধ্যে দিয়ে আমরা তাকে কুলমালিক যাকে পেয়েছি, এই জীবন কার্যে আমরা যখন হাত দেবো, প্রত্যেক কার্যে সকালে উঠে প্রত্যেক কাজে আমি যখন বলি, তখন আমি বলি ঠাকুর কর্মারম্ভে আমি এই অর্ঘ্য তোমাকে তুলে দিলাম, আমার সব কিছু তখন ভালোর দিকে চলে যাবে, আমাকে কেউ কাবু করতে পারবে না। প্রতিটি গ্রহর বিপাক বিপর্যয় সমস্যা থেকে কিন্তু আমি উদ্ধারপ্রাপ্ত হই এই ইষ্টভীতির মধ্যে দিয়ে। আর এই ইষ্টভীতি করার মধ্যে দিয়ে ঠাকুর আমাদেরকে তাকে আপন করে নেওয়ার সুযোগটুকু দিয়েছেন। এই ইষ্টভীতি আমাকে নিষ্কাম ভাবে করতে হবে, সেখানে আমার কোনো নিজের চাহিদা, নিজের কোনো কামনা বাসনা থাকবে না, শুধুই থাকবে অন্তরের আকুতি, ঠাকুর তুমি আমার এই ইষ্টভীতি গ্রহণ করো, তুমি আমার কুলমালিক, সর্বকার্যের আগে তোমাকে আমি গ্রহণ করে তোমার চরণে এই অর্ঘ্য দিলাম, এই অর্ঘ্য আমার পঞ্চ মহাযজ্ঞে চলে গেল, আমার আর ভয় থাকবে না। আমার বিপদ আপদ, হয়তো মানুষের জীবনে বিপদ আপদ আসবেই, কিন্তু যেখানে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন যেখানে ফাল চলতো সেখানে ছুঁচের মতো হবে। বৃষ্টি পড়ছে, আমি একটা ছাতা ধরলো, আমার কিন্তু গার্ড হয়ে যাবে, আমি আর বৃষ্টিতে ভিজবো না। সেই রকম আমার আপদ বিপদ সমস্ত কিছু আসবে, কিন্তু আমি যখন দীক্ষা নিয়েছি, আমি ঠাকুরের চরণ ধরেছি, আমি তাকে স্মরণ করেছি, এই গানের মাধ্যমে এই দাদা বলছিলেন, আমি তার চরণ ধরেছি, তাকে স্মরণ করেছি, আমি যেন তার চলনায় চলে আমার জীবনটাকে অতিবাহিত করতে পারি, আমার আর কোনো ভয় নেই, আমার পরম সহায়। আত্মবিশ্বাস, ত্যাগ, নির্ভরতা, আত্মনির্ভরতা এবং বিশ্বাস, এই তিনটের মধ্যে দিয়ে কিন্তু ঈশ্বরকে পাওয়া যায়। আর ঈশ্বর আমার সদা সর্বদা আছেন। আমি একটা গল্পের মধ্যে দিয়ে বলে আমি আমার ইষ্টপ্রসঙ্গ শেষ করব। এই যে আমরা এখন যে প্রতিকূলতার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা সমস্যা সংকুল পৃথিবী, এখানে কিন্তু আমাদের জীবনের গ্যারেন্টি নেই। আমরা যখন বাইরে যাই আমরা ভাবতে পারি না আমরা আজকে বাইরের থেকে ফিরে আসবো কি করে। প্রতিটি পদে পদে আমাদের বিপদ কিন্তু গ্রাস করছে। এই যে সৎসঙ্গ করলে কি হয়, ব্রেনের রেস্ট হয়। এই যে দেড়টা ঘন্টা আমাদের যে অসংখ্য কামনা, চাহিদা, বাসনা, কিন্তু এই দেড় ঘন্টা আমরা যে সৎসঙ্গের মধ্যে থাকি সেখানে কিন্তু আমাদের কোনো চাহিদা থাকে না। আমরা কিন্তু কামনা বাসনা সমস্ত কিছু চিন্তা ভাবনা দূরে দূরে ঠেলে কিন্তু এখানে শুধুই তাহার চরণে ভক্তি অর্ঘ্য সমাহিত হচ্ছে। এই যে বিনতি প্রার্থনা, এই যে বাণী পাঠ, এই যে ঠাকুরের এত ধর্মগ্রন্থ, সেখানে ঠাকুর হাজার হাজারো বাণী দিয়েছেন, সেখানে তিনি বলছেন যে নেগেটিভ কথাটা আমাদের ডিকশনারি থেকে তুলে দিতে হবে। আমি কিছু পারবো না, আমি কিছু পারি না, তিনি আমাকে এই কথাটা বাদ দিতে বলছেন। আমার একটা বাণীর কথা একটু মনে পড়লো এই মুহূর্তে, যে না সুন্দরী বধূ যার না হয় যার শালা, তারপরের লাইন দুটো আমার ঠিক মনে পড়ছে না। তো আমি এই বাণীটা শুনে আমি ভেবেছিলাম একদিন, আমরা তো জানি না ইনার মিনিং গুলো ঠাকুর কি বলছেন এই বাণীর মধ্যে দিয়ে। তো এই বাণীটা একটা উৎসব হচ্ছিল, ওই পেতে বিক্রি হয়, সেখানে কিন্তু এই লেখাটা বিক্রি হচ্ছিল। তো আমি দেখে বললাম, ঠাকুর এ কেমন বাণী দিল, না সুন্দরী বধূ যার, মানে তার যার সুন্দরী বউ নয় সে কিন্তু খুব অভাগা, এটাই মনে করছি। তো আমার এই মানেটা তো জানতে হবে, এটা কেন, এই কথাটার মানেটা কি? তো ঠাকুর বলছেন, যারা মানে বউ স্ত্রীকে খুব ভালোবাসেন, সুন্দরী বউকে অনেক স্বামী খুব ভালোবাসেন, তা তিনি যা বলেন স্ত্রীর কথায় উঠেন বসেন, স্ত্রীকে খুব ভালোবাসেন। আর শালা না থাকলে ঠিক ভাইয়ের থেকেও শালাকে খুব বেশি ভালোবাসে। আর মানে নাটাকে জীবনের এইরকম আমরা যদি বেঁধে রাখি, আমাদের জীবনের প্রতিটি কার্যে যদি আমরা সবসময় ভাবি আমার দ্বারা কিছু হবে না, আমাদের কিছু হবে না, আমার ছেলে কিছু করতে পারবে না, আমার এই অসম্ভবটা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়, আমি গান করতে পারি না, এই নাটা কিন্তু তা নয়। না যদি আমার জীবনের মধ্যে দিয়ে রেখে দিই তাহলে কিন্তু আর জীবনের পথে আমি এগিয়ে যেতে পারবো না। তাই ঠাকুর না কথাটা ডিকশনারি থেকে উঠিয়ে দিয়েছেন। আজ আমরা এই যে সঙ্গীত করি আর করি, এগুলো কিন্তু আমরা এই অনলাইনের মাধ্যমেই পেয়েছি। যাই হোক, ঠাকুর এত হাজার হাজার বাণী দিয়েছেন, এই বাণীগুলো কিন্তু আমাদের চলার পথে জীবনীয় করে তুলতে হবে, আচরণশীল হতে হবে। আজ ঠাকুরের বংশ পরম্পরায় আচার্যদেব সেই আচরণের মধ্য দিয়ে তিনি বলছেন সে কেন্দ্রায়িত হতে, ঠাকুরকে ধরে আমরা যেন প্রতিটি কাজ সংসার করি, তিনি আছেন। এই সংসারটা সং মানে সং সেজে থেকে আমরা শুধু সারটাকে নিয়ে নেব। আমরা কেন এসেছি, কেন পৃথিবীতে সে এক জায়গায় চলে যাবো, এই জীবনে আসা যাওয়ার চলার পথে আমাদের মাঝের রাস্তাটুকু আমাকে কিভাবে আমি সেখানে পৌঁছে যেতে পারবো সেটা কিন্তু আমাকে সংগ্রহ করতে হবে। তাই একজন মায়ের মানে হঠাৎ স্বামী একটা জহুরির দোকানে কাজ করতো, সোনার উপর দোকানে। সেখানে কিছুদিন কাজ করার পরই তার হঠাৎই মৃত্যু হয়ে যায়। তো সংসার, তার একটি সন্তান মায়ের, মা কিভাবে সংসার চলবে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। কিছু টাকা কড়ি ছিল, সেইটার মধ্যে কোনো রকমে চলছিল দিন। হঠাৎ তিনি কি করে আর পরের দিন যে খাওয়া দাওয়া হবে, অনাহারে থাকতে হবে, এইভাবে সে আকুল হয়ে ভাবছে কি করে আমি সংসারটা চালাবো। তো তখন তিনি একটা বাক্সর মধ্যে দেখতে পেলেন যে তার স্বামী তাকে একটা নেকলেস দিয়েছিলেন, সেই নেকলেসটা হীরের। তখন তিনি সেই হীরের নেকলেসটা বের করে তার ছেলেকে দিয়ে বললেন, যা বাবা, তোমার বাবা এই হীরের দোকানে কাজ করতো, তুমি এই নিয়ে যাও এই হীরের নেকলেসটা। সেখানে ওই কাকুকে এই নেকলেসটা দিবে আর দিয়ে বলবে যে আমাকে কিছু টাকা দেন, আমাদের সংসারটা যাতে চলে, আমরা খেতে করতে পারছি না। তো ছেলেটি সঙ্গে সঙ্গে মায়ের কথা মতো সেই জহুরির দোকানে যেয়ে নেকলেসটা দিয়ে বললো, কাকু আমাকে কিছু টাকা দেন, আমরা নাহলে খেতে পাবো না। তো ওই জহুরি যার দোকানে সোনার রূপোর দোকানে কাজ করতো, সেই মালিক বলল, এখন তুমি এই হারটা রেখে দাও। অনেকক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললেন যে এই হারটা তুমি রেখে দাও, এখন আমার দোকানে ভালো বেচা কেনা হচ্ছে না, আর দামটাও বেশি নেই, পাবে না, তো তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, এটা নিয়ে যে তুমি কাজ খাওয়া দাওয়া বা সংসারটা কিছুদিন চলবে তোমাদের, আমি সেরকম দিলাম। তারপর যখন আমি ডেকে নেবো তোমাকে, এই নেকলেসটা তুমি আমার কাছে নিয়ে আসবে, আমার খদ্দের যখন আসবে বেশি দাম পেলে তোমার আমি এই নেকলেসটা বিক্রি করে আমি টাকা দিয়ে দেবো। আর তুমি কিন্তু এমন ভাবে থাকবে আমার দোকানে এসে প্রতিদিন এসে বসবে, বসে দেখবো যদি সেরকম কাস্টমার পাই তাহলে তোমাকে যেন হাতের কাছে আমি পাই নেকলেসটা বিক্রি করে দেওয়ার জন্য। তুমি আমার কাছে ওই নেকলেসটা যদি নাও নিয়ে আসো, এক ছুটে যেন নিয়ে আসতে পারো, তুমি আমার দোকানে আসবে, এসে বসে থাকবে। তো এইভাবে ছেলেটা টাকাটা সেদিনের মতো কিছু নিয়ে গেল, দিয়ে সংসারটা চলছিল। আর তারপর দিন থেকেই সেই বাচ্চা ছেলেটি কিন্তু এসে ওই জহুরির দোকানে এসে বসতে শুরু করলো। বসে শুরু করার থেকে সে কি করছিল, দেখতো যে ওই কাকু কিরকম ভাবে কাজ করতো, কিভাবে সোনা রূপো বিক্রি বাটা করতো, কিভাবে যাচাই করতো কোনটা আসল সোনা কোনটা নকল সোনা, কিভাবে কাস্টমারদের সাথে ব্যবহার করতে হয়, সবকিছু সে কিন্তু আস্তে আস্তে প্রতিদিন ওই বসে থাকার জন্য সেগুলো এগুলো রপ্ত করে ফেললো, শিখে ফেললো। তো এমনি করে সে কিন্তু কাজে লেগে পড়লো। বললো তাহলে আমি কাকু আপনার দোকানে কাজটা করি। সে কাজ শিখে ফেললো এই কিছুদিনের মধ্যে এবং ভালো করে একজন ভালো সুদক্ষ জহুরি হয়ে পড়লো। সে কিন্তু কোনটা ঝুটা মানে মিথ্যে ভেজাল রূপো বা সোনা সেগুলো সব কিন্তু যাচাই করতে শিখে গেল এবং কাস্টমারদের খুব ভালো ব্যবহার করার জন্য ওই দোকানটার বেচাকেনা খুব ভালো শুরু হয়ে গেল। তো একদিন এরকম বেচাকেনা শুরু হয়েছে দেখে প্রচুর কাস্টমার এসেছে দেখে ওই মালিক বলল, যাও খোকা তুমি তোমার মায়ের নেকলেসটা নিয়ে এসো, আজকে আমি তোমার নেকলেসটা বিক্রি করে দেবো। তো সেই ছেলেটা তৎক্ষণাৎ মনে পড়ায় পুরনো সেই মায়ের নেকলেসটা কথা মনে পড়তেই সে বাড়িতে ছুটতে গেল। তারপর নেকলেসটা মায়ের কাছে চেয়ে যখন নিয়ে আসছে, সে কিন্তু দেখলো নেড়ে চেড়ে যে এই নেকলেসটা কিন্তু আসল হিরে তো দূরের কথা, একটা ঝুটা মানে কম দামে বিক্রি হওয়ার মতো নেকলেসটাও নয়, একটা নকল মালা, শুধুমাত্র একটা নকল হীরের মালা, নকল পাথরের মালা, হিরে তো মোটেও নয়। তো সে এসে লজ্জায় আর ওই হীরের নেকলেসটা কাকুকে দিল না, দাঁড়িয়ে আছে। তো কাকু বলল, কি ব্যাপার, তোমার নেকলেসটা দাও, আমি বিক্রি করে দিচ্ছি, এই তো এখন এই সময় এসছে, অনেক কাস্টমার এসছে, বিক্রি করে দিই। তো ছেলেটা বলল, আমি কিন্তু বুঝতে পেরেছি আপনি কেন সেদিনে দেখার পরও আমাকে শুধু টাকাটা দিয়ে ফিরিয়ে দিলেন, নেকলেসটা নিলেন না। আজ কিন্তু আমি বুঝতে পেরেছি এই নেকলেসটা আমার হীরের ছিল না, তাই আপনি দেননি। তখন বলল, দেখো বাবা, মালিক বলছে, এই জগতে কিন্তু আমি তোমার বাবাকে চিনি, তিনি ছিলেন সৎ, আর আমিও চাই সততার দ্বারাই কিন্তু সবকিছু অর্জন করা যায়। আর আমি তোমার অভাবটা একদিন হয়তো দিয়ে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু তারপরে তোমার সংসারটা সেই একই জায়গায় দাঁড়িয়ে থাকতো। তাই তুমি যাতে সুদক্ষ কর্মনিপুণ হয়ে ওঠো, তাই তোমাকে সেই কর্মতার সুযোগটুকু আমি করে দিয়েছিলাম। আর আমি যদি সঙ্গে সঙ্গে সেই তোমাকে তখন ফিরিয়ে দিতাম যে এটা একটা ঝুটা নেকলেস, এটা হীরের নয়, তখন তুমি ভাবতে যে আমাকে মিথ্যে করে ফিরিয়ে দিল, আমাকে কাকু টাকাটা দিল না। আজকে তুমি আসল নকল জিনিসটা বুঝতে পারলে, আমাকেও চিনতে পারলে। তাই জীবনে চলার পথে আসল জিনিস কি সেটা কিন্তু জেনে নিতে হবে। এই গল্পের মাধ্যমে কিন্তু আমরাও আসল জিনিস চিনে নেব। আমাদের যে এই সংসারে এসেছি, আমাদের টাকা পয়সা অর্থ গয়না গাটি কিছু থাকবে না। এই ঠাকুরত্ব জাগিয়ে এই যে এখন ডিপি ওয়ার্কের কাজ এসছে, এই যে ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি কিন্তু আজও সেই বংশ পরম্পরায় লীলা করছেন। তাই গুরুর ইষ্ট নির্দেশ যখন যা আসে তাই কিন্তু ভক্তকে, শিষ্যকে পালন করার আপ্রাণ চেষ্টা করতে হয়। কোনো জোরে কোনো আপত্তি নয়, পরম আনন্দে তার আদেশ নির্দেশগুলি পালন করে চলাই আমাদের কর্তব্য। তাই এই নকল জগতে যখন একে অপরকে ফেলে দিয়ে নিচে নামিয়ে দিয়ে এগিয়ে চলার চেষ্টা চলছে, সেই চলার থেকে আমাদেরকে নিরত থেকে সবাইকে আপন করে নিয়ে সেই ঠাকুরের হারানো সন্তান, যেগুলো আমাদের ভাই যারা চলে গেছে ঠাকুরের পথ থেকে কোনো কারণে বিমুখ হয়ে, কারোর ব্যবহারে অসন্তুষ্ট হয়ে কোনো কারণবশত চলে গেছে, তাদেরকে ফিরিয়ে আনাই আমাদের একমাত্র লক্ষণ হবে। আর আমরা যে প্রতিনিয়ত ঠাকুর বাড়িতে যাই, অজস্র আমরা ঠাকুর বাড়িতে যাই কিন্তু নিজেদের পাওয়ার লোভে যাই, শুধু নিজেদের সমস্যা থেকে সমাধানের উপায়ের জন্য যাই। তাই শুধু ওই সমস্যা সমাধানের চাবিকাঠিটা কিন্তু আচার্যদেব আমাদের নিজের হাতে তুলে দিয়েছেন। আমরা যদি এই ডিপি ওয়ার্কের মাধ্যমে নিজেদের সমস্ত কিছু, আর্থিক, মানসিক, দৈহিক প্রতিটি সমস্যা কিন্তু আমরা এগিয়ে চলতে পারবো, এড়িয়ে চলতে পারবো। আমাদের এই যাজনমুখী যদি জীবন চলনায় চলতে পারি, আমাদেরকে দেখে আমাদের ব্যবহারে যদি মানুষ তুষ্ট হয়ে বুঝতে পারে যে আমাদের চালচলন সেই পরম পিতা, কাকে ধরে আমরা এত সুন্দর হলাম, আমাদের কথাবার্তা, আমাদের বসন পরিচ্ছদ, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া সবকিছু আমাদের আলাদা থেকে কিভাবে আমরা একটা ভালো মানুষ তৈরি হয়েছি সেই পরম পিতার চরণতলে এসে দীক্ষা নিয়ে, এটা যদি মানুষকে বোঝাতে পারি, আমাকে বোঝাবার কোনো দরকার হবে না, আমার ব্যবহারেই কিন্তু সেটা প্রকাশ পাবে। আমার প্রতিটি সত্তা জুড়ে সেই পরম পিতায় যে আছেন সেটা কিন্তু আমার চালচলনের মধ্যে দিয়ে প্রকাশ পেলেই কিন্তু আমার এই ডিপি ওয়ার্কের কাজটা কিন্তু অনেক সুগম হয়ে যাবে এবং এখানে আমরা রোগ জ্বালা সমস্যার সমাধান পেয়ে যাব। আমাদের এখন এখন জীবনের পথে আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য চারদিকে প্রাচীর তুলে দিয়েছি, কেউ কারোর কথা শুনতেই চায় না। সেই রবি ঠাকুরের কথা, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল শুধাইল না কেহ। এখন আমরা খুব স্বার্থপর হয়ে গেছি, সেই স্বার্থপরতা ত্যাগ করে একে অপরের পরিপূরক হয়ে বেঁচে থাকার আনন্দে এই ডিপি ওয়ার্কের কাজ এসেছে। তাই আমরা সকলের কথা শুনবো, সকলের ব্যথা, সকলের সমস্যা যেন দূর করে সেই পরম পিতার চরণতলে সবাইকে নিয়ে আসতে পারি। আমার সময় খুব কম, আমি হয়তো অনেকটাই বলে ফেললাম, আমি জানি না কতটা আমার প্রিয় পরমকে আমি পরিবেশিত করতে পারলাম। আমার ভুল ত্রুটিগুলি সংশোধন করে নিয়ে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর যতটুকু ভালো বলেছি, তিনি বলিয়েছেন বলেই কিন্তু আমি বলতে পেরেছি, আমার নিজস্ব ক্ষমতা কিছু নেই। তিনি আমাদেরকে দয়া করে এই কর্মকুশলতা, এই দক্ষতা অর্জনের দীক্ষার মাধ্যমে আমাদেরকে গড়ে তুলেছেন। তিনি আপুরমান বৈশিষ্ট্যপালী, তিনি জীবন পথনে চলার পথটি মসৃণ করে দেওয়ার জন্যই কিন্তু আমাদের এত এত বাণী দিয়েছেন। এই যে এত বাণী পাঠ হয়, সেগুলো কিন্তু আমাদের আচরণের মধ্যে ফুটিয়ে তুলতে হবে।
জয় গুরু। প্রত্যেককে আমি আন্তরিক আনন্দিত জয় গুরু জানিয়ে আজকের মতো আমি ইষ্টপ্রসঙ্গ বিরাম দিলাম। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি দু লাইন রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে আমার ইষ্ট প্রসঙ্গ বিরাম দেবো। আমাদের জীবনের প্রতিটি চলনায় সেই ধ্রুবতারাকে নির্দেশ করে মানুষের আগের দিনে যেমন রাস্তায় পথিক পথ হারিয়ে গেলে কিন্তু ধ্রুবতারাকে দেখে চলে পৌঁছে যেত তার গন্তব্যে, তেমনি আমি রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে বলতে চাই, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কভু হব না তো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। আমরা জীবনের ধ্রুব তারাকে পেয়েছি, আমার পরম পিতাকে পেয়েছি, তাকে জেনেই, তাকে নিয়েই যেন আমার এই জীবনটা কেন্দ্রায়িত করে চলতে পারি, আমরা যেন পথহারা না হই। জয় গুরু।